যোনির প্রথম দুই থেকে তিন ইঞ্চি সবচেয়ে সংবেদনশীল, তাই লম্বা নয়, সঠিক জ্ঞানে আসল। অনেকে ভাবে যদি সবকিছু বড় না হয় তাহলে হয়তো সম্পর্কটা ভালো হবে না, কিন্তু সত্যিটা কি জানেন? বাস্তবে যেটা আপনার ভাবনার বাইরে। কারণ যোনির প্রথম দুই থেকে তিন ইঞ্চি সবচেয়ে সংবেদনশীল, আর এই জায়গায় পৌঁছাতে বড় কিছুই লাগে না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অনেক দাম্পত্য সমস্যার শুরু হয় ভুল ধারণা থেকে। কারো কারো আত্মবিশ্বাস নেমে যায়, কারো মাথায় ভয় কাজ করে। কিন্তু বিজ্ঞান বলছে ঘনিষ্ঠতার সত্তর থেকে আশি পার্সেন্ট অনুভূতি তৈরি হয় প্রথম কয়েক ইঞ্চির ভিতরে। মানে লম্বা নয়, সঠিক কৌশল, সঠিক সংযোগ ও মানসিক কমফোর্টে আসল শক্তি। চলুন সহজে বুঝি। প্রথম দুই থেকে তিন ইঞ্চিতে আছে সবচেয়ে সংবেদনশীল নার্ভগুলো। অধিকাংশ সময় সাধারণ সাইজে এই জায়গায় পুরোপুরি সংযোগ তৈরি হয়। দাম্পত্য টেকনিক, টাইমিং, ফোরপ্লে, কমফোর্ট এগুলো সম্পর্ককে শক্তিশালী করে। শরীরে একটা মাপ কখনোই সম্পর্কের গুণমান নির্ধারণ করে না। অনেক পুরুষ নিজের শরীর নিয়ে অকারণে দুশ্চিন্তা করে, অনেক নারী তার সঙ্গীকে নিয়ে এটা নিয়ে অযথা বিচার করে। কিন্তু বড় হওয়া নয়, ভালো হওয়াই সম্পর্কের ধরে রাখে। একটা সুখী সম্পর্ক গড়ে ওঠে বোঝাপড়া, সময় দেওয়া, অনুভূতির প্রতি সংবেদনশীল হওয়া এবং সবচেয়ে বড় কমিউনিকেশনের উপর। আপনার শরীর যেমন ঠিক তেমনই তাই যথেষ্ট, যদি আপনি আপনার সঙ্গীর প্রতি যত্নশীল হন। সম্পর্ক আরো সুন্দর করতে তিনটা জিনিস ম্যাজিকের মতো কাজ করে। এক নাম্বার হলো ফোর প্লে বাড়ানো, নারীর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। দুই নাম্বার হলো ধীরে শুরু করা, সংযোগ বাড়ে, আরাম বাড়ে। তিন নাম্বার হলো একসাথে কমিউনিকেশন, কে কি পছন্দ করে সেটা জেনে নেওয়া। মনে রাখবেন, শরীরের মাপ নয়, আবেগ প্লাস স্নেহ প্লাস সংযোগ, এটাই প্রকৃত ঘনিষ্ঠতা। যদি আপনি কাজ একটা জিনিস মনে রাখবেন, তাহলে সেটা হলো সুখের মাপকাঠি মিলিমিটারে নয়, মুহূর্তে। এই ভিডিওটি আপনার সঙ্গীর সাথে শেয়ার করুন, হয়তো একটা ভুল ধারণা দূর হবে, হয়তো একটা সম্পর্ক আরো সুন্দর হবে। আমি আরো TIPS BD HEALTH, ভালোবাসা, স্বাস্থ্য ও সম্পর্ক নিয়ে সত্য তথ্য দেই। পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।